আমার দেশ সব মানুষের, সব মানুষের। মজা লাগে। আমার জমির সবজি কোনো বিষ নাই, কীটনাশক মুক্ত।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো যে একজন লোক কাঁচা শাকসবজি, মানে উনি রান্না করা ছাড়াই সেই শাকসবজি খেয়ে ফেলেন, কাঁচা অবস্থায়, কোনো সিদ্ধ করা ছাড়া, সরাসরি মনে করেন যে জমি থেকে সেই শাকসবজিগুলো তুলে এবং তুলে সেগুলো খেয়ে ফেলেন। তো আমি আজকে সরজমিনে সেই বিষয়টি দেখতে আসছি, আপনাদেরকেও দেখাবো। সো আপনারা আমার সাথেই থাকুন, আমি ওনার সাথে কথা বলবো, দেখবো উনি কিভাবে আসলেই কি সেগুলো খেতে পারেন কিনা, হ্যাঁ, বা ওনার কি সেগুলো খাওয়ার ফলে ওনার কি কোনো ক্ষতি হয় কিনা, বা উনি কেন খান এগুলা, পুরো বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সাথেই থাকুন।
না, ওইটা খাওয়া ঠিক না, ওটা ঝুঁকি হয়ে যেতে পারে জীবনের। ধুয়ে
সবাই মূলা খায়, আমি
সবজির দাম কি মাগনা কমছে?
ফাতাও খাইলেবেন।
মাগনা কমছে সবজির দাম নেই। এরম লোক থাকলে সবজির দাম তো দুইটাই ছিল।
ইয়া হয়ে যায় জেনারেল খাবার, এটা সবাই খেতে পারে কাঁচা।
হ্যাঁ কবি আসতা একটা কবিতা শুনে দিতে
হ্যাঁ, দেখে একটা লোক।
একটা মামলা নিলে ঢুয়াই দেওয়া যায়।
হ্যাঁ, বৈষম্য বিরোধী।
গেল গিয়ে গান গাই মরে।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার মতো কাজ করেন না।
ফটোটা বাদ গেলেন যাতে
কাঁচা কাঁচা।
সিরাজি ভাই কাঁচা সবজি খাচ্ছে।
মজা লাগে।
ওকে।
এটার মধ্যে আর কি কি আইটেম রাখেন?
উনি কি কৃষক না?
হুম।
আমি কীটনাশক কোনো ক্ষেত্রে যে দিব আমি যাইতে পারি না। আমার নিজের সবজি ছাড়া, নিজের উৎপন্ন সবজি ছাড়া আমি খাই না, কোনো সমস্যা হয় না। এই প্রথমে বাড়ি ঘরে সবাই বিরক্ত হয়েছে, কিন্তু আমার কোনো সমস্যা হয় না। আমার মুখে সালতাল যায় না।
এখন হইছে না?
আমার জমির সবজি কোনো বিষ নাই, কীটনাশক মুক্ত।
এই আর এক
আমার দেশ সব মানুষের, সব মানুষের। তামা তামা বানালাম।
বলে যে গান কি যে আরে বেড়া বাইরে করে দাও ধর রাখ।
হইছে, দাওয়াত পাওয়া যেত না।